হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নতুন একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা নর্মাল টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনিটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব যাতে ডিম এবং চিনিটা ভালো করে মিশে যায়। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, ভ্যানিলা এসেন্স এবং দু থেকে তিন ফোঁটা কালার ফুড। আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটা এমনভাবে ফেটাতে হবে যেন চিনিটা খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশে যায়। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোড়া। ভিউয়ার্স, নারকেলের এই দুর্দান্ত বিস্কিটের রেসিপিটা আপনারা অবশ্যই লাইক দিয়ে পুরোটা দেখে নেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি ডোটা কমপ্লিট করেছি। এ পর্যায়ে ডো থেকে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। আমি একটা লেজি কেটে দু হাতের মাঝখানে রেখে ছোট একটা বল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বল শেপটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হালকা করে লম্বা করে নিব। আমি বিস্কিটের শেপটা দিয়ে নিচ্ছি। এখন একটা চামচের মাধ্যমে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি লেচিটা একটা বোর্ডের উপর রেখে চামচ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিব। আমি দুপাশটা ছোট ছোট করে দাগ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হাত দিয়ে একটু করে ব্যাকা করে নিব। দেখুন রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নকশি বিস্কিট। আমি এখানে পাতার শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপ দিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি একটু লেচি কেটে নিয়ে হালকা একটা বল শেপ দিয়ে দেখতে পাচ্ছেন সামান্য সামনের দিকে লম্বা করে নিয়েছি। একটা চামচের মাধ্যমে ছোট ছোট দাগ কেটে নিচ্ছি। আমি একে একে সবগুলো বিস্কিট এভাবে তৈরি করে নেব। ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাত দিয়েই একটা পাতার শেপ দিয়ে নিয়েছি।
ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার সব বিস্কিটগুলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটাই লোভনীয় হয়েছে। এ পর্যায়ে আমি এগুলো ভাজতে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব চুলার কাছে এগুলো ভাজার জন্য। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজতে। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে আমার বিস্কিটগুলোতে। এভাবে আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিব। দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে এগুলো সব তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অসম্ভব লোভনীয় নারকেলের একটা বিস্কিটের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, বুঝতেই পারছেন খেতে কতটাই লোভনীয় হবে। ভিউয়ার্স, যারা এখনও এইচএন কিচেনকে সাবস্ক্রাইব করেননি, এখনই এইচএন কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিন। ভিউয়ার্স, নিত্য নতুন সহজ রেসিপি পেতে এইচএন কিচেনের সঙ্গেই থাকুন। এরকম একটা দুর্দান্ত স্বাদের বিস্কিট বাসায় তৈরি করে খেতে পারলে ইনশাআল্লাহ আর দোকান থেকে কিনে খেতে হবে না। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।